বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, এই নামটা শুনলে আমাদের মনে ভেসে ওঠে নারী শিক্ষার এক অগ্রদূতের ছবি। কিন্তু এই কাজের শুরুটা ঠিক কোথায় হয়েছিল জানেন? তার কর্মজীবনের একটা বড় অংশ কেটেছে কলকাতায়। আজ আমরা সেই অজানা ইতিহাস নিয়েই কথা বলবো। এই ভিডিওতে তার জীবনের সেই দিকগুলো তুলে ধরব যা হয়তো অনেকের কাছেই অজানা। তিনি ছিলেন একজন বাঙালি চিন্তাবিদ, সাহিত্যিক, শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1880 সালের 9ই ডিসেম্বর বাংলাদেশের রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম জমিদার পরিবারে। তৎকালীন সমাজে মুসলিম মেয়েদের প্রাতিষ্ঠানিক শিক্ষালাভের সুযোগ ছিল না। তার নিজের বড় ভাই ও বড় বোনের সহায়তায় তিনি গোপনে বাংলা ও ইংরেজি শিক্ষা লাভ করেন। তার এই স্বশিক্ষার পেছনে পরিবারের সদস্যদের বিশেষ অবদান ছিল। 1896 সালে মাত্র 16 বছর বয়সে বিহারের ভাগলপুরের উর্দুভাষী ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে তার বিয়ে হয়। সাখাওয়াত হোসেন ছিলেন একজন প্রগতিশীল মানুষ। তিনি রোকেয়ার পড়াশোনা ও সাহিত্য চর্চাকে গভীরভাবে উৎসাহিত করেন এবং স্বামীর অনুপ্রেরণায় তিনি সাহিত্য জগতে প্রবেশ করেন। 1909 সালে স্বামীর মৃত্যুর পর তিনি নারী শিক্ষার প্রসারে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেন। বেগম রোকেয়ার প্রধান অবদানগুলোর মধ্যে হচ্ছে ১ নম্বর নারী শিক্ষা। তিনি বিশ্বাস করতেন যে নারী সমাজের উন্নতি ও মুক্তির জন্য শিক্ষা অপরিহার্য। 1909 সালে ভাগলপুরে তার স্বামীর নামে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন তিনি। পরে 1911 সালে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুলটি তিনি কলকাতায় স্থানান্তরিত করেন। শুধুমাত্র ৮ জন ছাত্রী নিয়ে তিনি এই স্কুলের যাত্রা শুরু করেছিলেন এবং ধীরে ধীরে এর বিস্তার ঘটান। এটি ছিল তৎকালীন মুসলিম নারীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। বর্তমানে এটি একটি সফল শিক্ষা প্রতিষ্ঠান রূপে এখনও উজ্জ্বল। সমাজ সংস্কারক হিসাবে তিনি সমাজের কুসংস্কার, গোঁড়ামি এবং মুসলিম নারীদের অধিকার ও মুক্তির জন্য লেখালেখিও করে গেছেন।
1916 সালে তিনি আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম নামে একটি সংগঠন তৈরি করেন। এই সংগঠনের মাধ্যমে তিনি অসহায় নারীদের সাহায্য করতেন এবং তাদের মধ্যে সচেতনতা বাড়ানোর কাজ করতেন। কলকাতায় থাকাকালীন তিনি বহু প্রবন্ধ, গল্প, উপন্যাস লিখেছেন। তার বিখ্যাত রচনাগুলির মধ্যে মতিচুর, সুলতানার স্বপ্ন, পদ্মরাগ, অবরোধবাসিনী উল্লেখযোগ্য। বেগম রোকেয়া দেখিয়ে গেছেন কিভাবে একজন নারী সমাজ বদলের কারিগর হতে পারেন। আজও কি আমরা তার দেখানো পথে চলেছি? বেগম রোকেয়ার জীবন থেকে আমরা কি কি শিখতে পারি বলে আপনাদের মনে হয় তা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বেগম রোকেয়ার জন্মদিন 9 ডিসেম্বর বাংলাদেশে রোকেয়া দিবস হিসাবে পালিত হয়। বেগম রোকেয়া সম্পর্কে তথ্যমূলক যে ভিডিওটি আজকে আপনাদের সামনে আমি উপস্থাপনা করলাম, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।